এখানে আমাদের মা ছেলে মেয়ের কিছু ছবি। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার কয়েকদিনের কিছু রান্না টান্না আমি ভিডিও করে রাখছি, সেগুলাই ছোটো ছোটো ক্লিপ করে রেখেছি, সেগুলা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। আমার কিছু রান্না আপনাদের সাথে শেয়ার করব। এখন রান্না করব রূপচাঁদা মাছ টমেটো পেঁয়াজ কলি দিয়ে ভুনা। প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে মাছগুলা হলুদ, লবণ আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে ভেজে নিই। কর্নফ্লাওয়ারটা দিলে পরে মাছটা কড়াই থেকে কড়াইতে লাগে না, সুন্দরভাবে ভাজা হয়। এই যে আমি ভেজে ফেললাম। তারপর মাছগুলো ভাজা হয়ে গেলে আমি উঠিয়ে রাখি। তারপরে কড়াইতে দিয়ে দিই তেল, তেলের মধ্যেই পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু মজে আসলে দিয়ে দিই হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া। মশলাটা একটু একটু করে পানি দিয়ে আমি ভালো করে কষা কষা করি। আদা রসুন দিই, লবণ দিই, তারপরে দিয়ে দিই পেঁয়াজ কলি আর টমেটো। পেঁয়াজ কলি টমেটোটা যখন গলে আসে তখন আমি মাছ ভাজাগুলো, রূপচাঁদা মাছ ভাজাগুলো দিয়ে দিই। তারপরে দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে আমি নামিয়ে ফেলি। হয়ে গেল আমার এই রূপচাঁদা মাছের তরকারি।
ডিম না এক কেজি।
এখন রান্না করে ফেলবো ডিম দিয়ে পেঁয়াজ কলি দিয়ে দিয়ে ভুনা। প্রথমে কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে আমি ডিমগুলো টুকরো টুকরো করে নিয়েছি, সিদ্ধ করে টুকরো টুকরো করে নিয়ে একটু কর্নফ্লাওয়ার, ময়দা, মরিচের গুঁড়া, লবণ দিয়ে মাখায়া একটা ব্যাটার তৈরি করি। তারপরে ডিমগুলো সেটাতে ডুবিয়ে আস্তে আস্তে করে সবগুলা ভেজে ফেলি। এভাবে করলে মানে কুসুমগুলো আর বের হবে না, কারণ ডিমগুলো আমি টুকরা করে করে রান্না করলাম তো, আস্ত ডিম না। তো দেখা গেল কর্নফ্লাওয়ারে একটু ময়দাতে ট্যাপ করে করে ভাজলে সেই কুসুমটা আর বের হয় না, সুন্দরই থাকে আর ভালো লাগে, খেতেও ভালো লাগে। তারপরে একে একে সবগুলো আমি দিয়ে উল্টায় পাল্টিয়ে আমি ভালো করে ভেজে নিই। তারপরে ভাজার পরে যেগুলো জোড়া লাগানো ছিল কেচি দিয়ে দিয়ে কেটে নিই আমি।
তারপর কড়াইতে দিয়ে দিব এখন পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল হয়ে আসলে পেঁয়াজে লবণ দিয়ে দিই। তারপর লাল হয়ে আসলে দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা একটু ভাজা ভাজা হলে দিয়ে দিব হলুদ, মরিচ, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া। তারপর একটু একটু করে পানি দিয়ে ভালো করে আমি কষায় নিই। ভালো করে কষা হয়ে গেলে ওই ডিমগুলো ছেড়ে দিই। ছেড়ে দেওয়ার পর একটু পানি দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে তারপর ফ্রোজেন করা আমার পেঁয়াজ কলি ছিল, সেই পেঁয়াজ কলিগুলো দিয়ে দিই। তো পেঁয়াজ কলিগুলো দিয়ে পানি দিয়ে নাড়াচাড়া দিয়ে মানে পেঁয়াজ কলিটাও একটু সিদ্ধ হয়ে আসে। তারপর হয়ে যায় আমার ই ডিম ভুনা। ভালোই লাগছে, সেই স্বাদ। সব রকমের খেয়ে দেখতে হয়। তো আসসালামু আলাইকুম। এখন রান্না করে ফেলবো মুরগির ডিমের পোচ বোনা। এটা ভাত দিয়েও খাওয়া যায়, রুটি দিয়েও খাওয়া যায়। তো প্রথমে আমি দিয়ে দিলাম সসপ্যানে পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি। তারপরে একটু হালকা লাল হলে দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে আমি ভালো ভালো করে ভেজে নিই। তারপর একটু পানি দিই যেন পেঁয়াজটা না পড়ে। এখন মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, জিরে গুঁড়া আর গরম মশলা, লবণ একটু একটু সামান্য, আমি যত সামান্য মশলা রান্না করা যায়। তারপর মশলাটা যখন কষা কষা হয়ে যায় তখন একটা টমেটো কুচি দিয়ে দিই আর একটু সয়া সস দিয়ে দিই। সয়া সসটা দিলে রান্নার টেস্টটা অন্য লেভেলে চলে যায়। তারপরে আমি দিয়ে দিই চারটা ডিম এভাবে করে। তো আমি ভুলে যাই লবণটা দিতে। তারপর ঢাকনাটা খুলে আবার আমি ডিমের উপরে একটু একটু করে লবণ ছিটিয়ে দিই। এই যে ডিমটা যখন পোস্টটা শক্ত হয়ে যাবে তখন আস্তে আস্তে করে আমি উল্টিয়ে ফেলবো, মানে ওই পাশটাও যেন ই হয়ে যায় মশলাটার সাথে। তারপরে যে ধনে পাতা কুচি দিয়ে আমি একটু নাড়াচাড়া দিয়ে নামিয়ে ফেলবো। হয়ে গেল মুরগির ডিমের পোচ বোনা। আসসালামু আলাইকুম। এখন রান্না করে ফেলবো ইলিশ মাছের ডিম দিয়ে করলা ভাজি। প্রথমে সসপ্যানে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে তেল। তারপরে পেঁয়াজটা আমি একটু বেশি করেই দিলাম। পেঁয়াজটা দিয়ে নাড়াচাড়া দিয়ে আমি দিয়ে দিলাম ইলিশ মাছের ডিম। আদা রসুন দিয়ে একটু আদা রসুন দিয়ে নাড়াচাড়া দিয়ে তারপরে দিয়ে দিই ইলিশ মাছের ডিম। ইলিশ মাছের ডিমটা ভালো করে নাড়াচাড়া দিয়ে আমি দানা দানা করে ফেলি।
তারপরে দিয়ে দিই হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, জিরার গুঁড়া আর লবণ একটু একটু করে দিয়ে দিই। তারপরে করলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিই। মানুষে বলে করলা এইভাবে দৌ এইভাবে দৌ, মানে তিতা যেন না হয়। আল্লাহর রহমতে আমি করলা রান্না করি, কখনোই তিতা হয় না, যেভাবেই রান্না করি, কোনোভাবেও যদি রান্না করি তারপরও তিতা হয় না। তো এই যে হয়ে গেল আমার করলা ভাজি। আসসালামু আলাইকুম। এখন রান্না করে ফেলবো কহি আলু ইলিশ মাছের ডিম দিয়ে ভাজি করব। তো প্রথমে প্রায় সসপ্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, তারপরে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পরে পেঁয়াজটা আমি লাল করে ভেজে নিই, হালকা লাল করে। তারপরে দিয়ে দিই আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা যখন ভাজা ভাজা হয় তখন আমি দিয়ে দিই এই আমার ফ্রোজেন করা ইলিশ মাছের ডিমগুলো। আর একটু পানি দিয়ে দিই, কারণ ডিমগুলো গলে এই যে এরকম দানা দানা হয়ে যাবে। তারপরে আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে আমি হলুদ গুঁড়িয়ে একটু ধনে জিরা আর লবণ দিয়ে দিই। দিয়ে ভালো করে কষিয়ে দিয়ে দিই এই যে কহি আলু কচি করে কাটা আর কাঁচামরিচ। আলু একটা দিই, কারণ আলু দিলে আমার ছেলে খেতে চায় না। তারপরও একটা দিছি, খাবারের সময়ও দেখা যায় একটা একটা করে এই আলু বেছে তারপর খাবে, আলু তো খাবেই না। তারপরে এই ভাজিটা আমার হয়ে গেল। দিয়ে দিলাম আমি ধনে পাতা। ধনে পাতা দিয়ে নাড়াচাড়া করে আমার ভাজিটা নামিয়ে ফেলি। হয়ে গেল আমার ভাজি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। রান্না করে ফেললাম আলু বেগুন টমেটো দিয়ে কাতল মাছ। আমি আলু বেগুন প্রথমে এই যে কড়াইতে তেল দিয়ে দিই, দেওয়ার পরে পেঁয়াজ দিয়ে দিই। পেঁয়াজটা লাল করে ভেজে নিই। তারপরে দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা ভালো করে তেলের মধ্যে পেঁয়াজের মধ্যে ভাজা ভাজা করলাম।
তারপরে দিয়ে দিলাম হলুদ, মরিচ, দারচিনি, গরম মশলার গুঁড়া, ধনে গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে লবণ দিয়ে আমি পানি একটু একটু করে পানি দিয়ে কয়েকবার মশলাটা ভালো করে কষায় নিই। কষানোর পরে আমি এখানে দিয়ে দিই আমার ওই যে ছোট ছোট চাকা মাংস, তো চাকা আর কি মাছটা, তো এটা দিয়ে দিই, একটু কষায় নিই। তারপর লবণ দিয়ে দিই। মাছটা কষা কষা হলে আমি আলু বেগুন দিয়ে দিই। আলু বেগুনটা আমি একদম চিকন করে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি, কারণ মাছটা কষায় আমি আর উঠাই নিই। মাছটা চাকা চাকা মাছ তো, তো দেখা যায় আলু বেগুনটা পাতলা করে দেওয়ার পরে মানে বেশিক্ষণ সময় লাগবে না এটা রান্না করতে, আলু বেগুন গলে যাবে। তারপরে যে মাছের সাথেই আমি পাঁচ মিনিট কম আঁচে রেখে যখন একটু মজে আসে তখন দিয়ে দিই টমেটো। টমেটো দিয়ে তারপরে আমি দিয়ে দিই গরম পানি। গরম পানি গরম পানি দিয়ে তারপর আমি ঢেকে দিই। এ তরকারিটা রান্না করতে বেশি সময় লাগে না, কারণ আলু বেগুন দুটেই একদম, বেগুন তো গলেই যায়, কিন্তু আলুটাও একদম পাতলা করে করে কেটে দিছি, ওটাও তাড়াতাড়ি মানে গলে গেছে। তারপরে যে আমি চেক করে দেখলাম, হ্যাঁ গলে গেছে। তারপর আমি উঠায়া, আমার কাছে ধনিয়া পাতা ছিল না, একটু পুদিনা পাতা দিয়ে নাড়াচাড়া দিয়ে নামিয়ে ফেলি। তরকারিটা অনেক স্বাদ হয়েছিল। আশা করি আপনাদের কাছে ভালো লাগছে। আসসালামু আলাইকুম।